ঘরে বসে বসে নামি দামি রেস্টুরেন্টের স্বাদে কাচ্চি খেতে কার না ভালো লাগে আর কার না মন চায়। এই রেসিপির প্রত্যেকটা জিনিস যদি হুবহু ফলো করেন তাহলে বড় বড় নামি দামি শেফকেও হার মানাবে এই রেসিপিতে। আসসালামু আলাইকুম দর্শকগণ, আমি উম্মে কুলসুম দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ করে দেখাচ্ছি একদম সহজ উপায়ে কাচ্চি বিরিয়ানি। প্রথমে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আমি প্রায় দুই কাপ পরিমাণ দেশি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, মিহি করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে গরম সয়াবিন তেল দিয়েছি এখানে আড়াইশো এমএল এর মতো। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন চুলার হিটটা মিডিয়াম করে দিয়ে কন্টিনিউ এভাবে নাড়তে চাড়তে প্রায় দুই তিন মিনিট লাগিয়ে বেরেস্তাটা করে নিচ্ছি। বেরেস্তাটা যখন একটু কালার চলে আসবে তখন কিন্তু চুলার হিটটা একদম লো করে দিতে হবে এবং সামান্য একটু থাকতেই সাদা সাদা থাকতেই কিন্তু এভাবে উঠিয়ে নিতে হবে। দুই একটা সাদা থাক ভাব পাবে কালারটা কিন্তু চলে আসবে। পেঁয়াজ কুচিতে লবণ দিলে কিন্তু খুব সুন্দর কালার হয় আর মুচমুচে হয় অনেকক্ষণ।
অবশ্যই ফেলার হবে না। একটা সিক্রেট মশলা তৈরি করার জন্য আট দশটি করে সাদা এবং কালো গোলমরিচ, লবঙ্গ আট দশটি, জায়ফল তিন ভাগের এক টুকরো, জয়ত্রীর পাপড়ি দুই তিনটি, এলাচ নিয়েছি পাঁচ ছয়টি, বাদাম নিয়েছি যে আমাদের নর্মাল যে বাদামটা আছে দশটি, এখানে বিশটির মতো হবে। আর হাফ চা চামচ নিয়েছি পেস্তার দানা, আস্ত গোটা ধনিয়া নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আর হলুদ যে সরিষাটা সাদা সরিষাটা নিয়েছি এক চা চামচ, আর একটা পেঁয়াজ দিয়ে এগুলোকে ভালোভাবে পাটায় ম্যাশ করে নিচ্ছি। আর প্রমাণ সাইজের একটি দেশি লেবু নিচ্ছি মেরিনেট করার জন্য। এখন এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে
মাংসগুলোকে স্ট্যান্ডার্ড সাইজ করে এগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ছাঁকতে দিয়েছিলাম প্রায় দশ থেকে বিশ মিনিটের জন্য। গায়ে যাতে পানিটা না রাখে সেদিকে খেয়াল রাখতে হবে।
প্রথমে বাসায় তৈরি বেরেস্তা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, জিরা বাটা দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, রসুন বাটা এখানে দিচ্ছি প্রায় তিন চা চামচ পরিমাণ, এবং এখানে এক পিস দারচিনি আর একটু তেজপাতা একদম ম্যাশ করে বেটে নিয়েছি। আর এই যে গরম মশলাটা সেগুলো একদম শিলপাটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সবগুলো উপকরণ যখন মিশিয়েছি এতে করে দেড় টেবিল চামচের মতো হয়েছে। আর আমি এখানে টক দইটা ডিপে রেখেছিলাম তাই এমন দেখাচ্ছে। এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দইটা দিয়ে দিচ্ছি। আর আমি যে লেবুটা কেটেছিলাম ওই অনুযায়ী এখানে লেবুটা দিয়ে দিচ্ছি, এতে করে ম্যারিনেশনটা খুব ভালোভাবে হবে। আর এখানে আমি শান ব্র্যান্ডের বম্বে বিরিয়ানির মশলাটা নিয়েছি, এতে করে অনেক রকমের মশলা থাকে, ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও কিন্তু ভালো হয়। এক কেজির জন্য এক প্যাকেট দিতে বলে, তবে আমি এখানে এক কেজির জন্য হাফ প্যাকেট দিচ্ছি, যেহেতু আমি বাসায় তৈরি মশলা এখানে দিচ্ছি। আর দর্শকগণ, আমি এখানে অফ ক্যামেরায় তিন চা চামচ দেশি আদা বাটা দিয়ে দিয়েছি, সেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। এই যে মশলার মধ্যেও কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক ধরনের মশলা এখানে আছে। কালো বড় এলাচ, স্টার এলাচ সেগুলো কিন্তু আছে, যার কারণে এই জিনিসটা আমি আর সেখানে অ্যাড করিনি আমার মশলাতে। এখন বেরেস্তা তৈরি করার পর যে তেলটা ছিল সেখান থেকে আমি
পাঁচ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
দিচ্ছি। এই বেরেস্তার তেলটা দিয়ে আবার কিছু আলু ভেজে নেব, সেটা পরবর্তীতে দেখিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আগে ভেজে নেবেন। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে টক দই আর সব কিছুর মিশ্রণে খুব সুন্দর একটা কালার এসেছে, থকথকে একটা ভাব এসেছে। এটা যখন রান্না করব তখন কিন্তু দেখতে আরও বেশি টেস্টি হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। অবশ্যই একটু সময় নিয়ে এই মাখানোর কাজটা করতে হবে এবং ফ্রিজের নর্মাল সেকশনে কমপক্ষে এক ঘন্টা রেখে দিতে হবে। তবে অবশ্যই একটু ভালোভাবে ঢাকনা দিয়ে রাখতে হবে। আর যদি সময় থাকে সারা রাত যদি এভাবে রাখা হয় রেফ্রিজারেটরে তাহলে আরও বেশি ভালো হয়। ফরচুন ব্র্যান্ডের বাসমতি চালটা নিচ্ছি, বাজারে নানান কোম্পানির পাওয়া যায়, তবে ফরচুনের যে এক্সট্রা লং বাসমতি চালটা পাওয়া যায় এটা কিন্তু বাসমতি দিয়ে কাচ্চি রান্নার জন্য খুবই পারফেক্ট হয়। এতে কিন্তু চালটা খুব ঝরঝরে হয় এবং লম্বা হয়। আমি এখানে কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, আমার কাছে ভালো লাগে তাই এটাকে ব্যবহার করছি। আমি হাফ কেজি পরিমাণ চালটাকে ভালোভাবে পানি দিয়ে আলতো হাতে এভাবে পরিষ্কার করে নিয়েছি। কয়েকবার ধুয়ে নিলে এরকম পরিষ্কার পানি বের হবে, তখন এগুলোকে আমি বিশ মিনিটের জন্য আমি এভাবে পানি দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আমি অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যে এমন আট দশটা ছোট সাইজের আলু, নতুন আলু এখন পাওয়া যাচ্ছে, এগুলোকে দুই টুকরো করে সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে আমি এগুলোকে লালচে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে আমি পানিটাও বসিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ ভালো করে পানি দিয়ে প্রায় তিন থেকে চার লিটারের মতো পানি দিয়ে এর মধ্যে স্টার এলাচ, দারুচিনি, এলাচিনি, তেজপাতা দিয়ে আমি পানিটাকে ফুটিয়ে নিচ্ছি যাতে করে ভাতটা সেদ্ধ করে নিতে পারি। আর এই যে আলু ভাজাটা, এই আলু ভাজাটা অবশ্যই মিডিয়াম লো হিটে করতে হবে। একটু সময় নিয়ে তিন চার মিনিট লাগিয়ে এভাবে লালচা করে ভেজে নিতে হবে। আর যে অবশিষ্ট তেলটা আছে এটা যখন আমার পরবর্তীতে লাগবে তখন আমি ব্যবহার করব। আর এখানে যে বেরেস্তার অংশটুকু আছে এগুলোকে ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। আর এদিকে কিন্তু একটা ময়দার পাতলা খামির বা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা ফুটে এলে আমি চাল ভেজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু স্টার এলাচও ব্যবহার করা হয়েছিল। আমি প্রায় দুই থেকে তিন চামচ, এটা ডালের চামচ নিয়েছি, সবার বাসায় থাকে এরকম, তিন চামচ হবে এরকম। সামান্য একটু পানি দিয়ে এরকম একটা থকথকে ডো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু রুটির ডোর মতো করলে হবে না, দেখতেই পাচ্ছেন।
এই ডোটা আমি ঢাকনা এবং কড়ার কিনারাতে ব্যবহার করব যাতে করে বাষ্পটা বের না হয়। এখন ফুল হিটে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে ভাতগুলোকে আমি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট পরিমাণ পর্যন্ত সেদ্ধ করে নেব। আর সমস্ত কিছু রেডি করার আগেই কিন্তু আমি ঢাকনাটা এভাবে কিনারে লাগিয়ে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। এতে করে পরবর্তীতে ভাপটা থাকতে থাকতে আমি চালটা বা ভাতটা ব্যবহার করতে পারবো পাত্রের মধ্যে। আর এদিকে আমি একটু লিকুইড তৈরি করে নিচ্ছি, এর জন্য আমি গুঁড়ো দুধ নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, আর এর মধ্যে অল্প একটু পানি দিচ্ছি, আর হাফ চা চামচ পরিমাণ আমি এখানে জাফরান ব্যবহার করছি। এই জাফরানটা এবং দুধটা মিলে খুব সুন্দর একটা কালার তৈরি হবে, আর শেডও কিন্তু আসবে ভাতের মধ্যে। এতক্ষণে চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরকম যখন দেখবেন চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, বাইরে থেকে নরম কিন্তু ভেতর থেকে হালকা একটু শক্ত আছে, এ পর্যায়ে চালটাকে উঠিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। ভাতটাকে অবশ্যই একশো পার্সেন্ট কিন্তু কুক করা যাবে না, ভাতটা আরেকটু হবে। এই ফাঁকে আমি মাংসটা রেডি করে নিচ্ছি। চুলার তলায় আমি মেরিনেট করা মাংসটা নামিয়ে নিচ্ছি। এক থেকে দেড় ঘন্টার মতো সেখানে ছিল। আমি এখানে আদা বাটাটা আবারও যোগ করছি দুই চা চামচ পরিমাণ। খাসির মাংসে আদা বাটাটা একটু বেশি ব্যবহার করলে ভালো হয়। সব কিছু আগের উপকরণ যা ছিল তাই বাড়তি করে আমি এই পর্যায়ে দুই চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খাসির মাংসটা রান্নার জন্য এটা কিন্তু একটা বিশেষত্ব, আদা বাটাটা একটু বেশি দিতে হয়, রসুন বাটাটা একটু কম দিতে হয়, আর জিরা বাটাটা আরেকটু কম দিতে হয়। ভাতগুলো মোটামুটি এতক্ষণে কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে উঠিয়ে একটু যেহেতু এখানে রেডি করতে সময় লাগছে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এখানে আমি পৌনে এক চা চামচ পরিমাণ আমি বেকিং সোডা ব্যবহার করছি। আবারও বলছি বেকিং সোডা, বেকিং কিন্তু পাউডার না। এটা দিলে মাংসটা খুব বেশি সফট হবে এবং তাড়াতাড়িও কিন্তু সেদ্ধ হবে। আর আগে তো আমরা এগুলোকে মেরিনেট করে রেখেছি। এখন কিছু ভাজা আলু দিয়ে দিচ্ছি, আবার একটা লেয়ার দিচ্ছি ভাতের, আর ফাঁকে ফাঁকে প্রত্যেকটা ভাতের লেয়ারে লেয়ারে আমি এখানে কিছু মশলা ছিটিয়ে দিচ্ছি সেই শান ব্র্যান্ডের বম্বে বিরিয়ানিটা। আর যে দুধের এবং জাফরানের মিশ্রণটা ছিল সেটাকে আমি এভাবে লেয়ারে লেয়ারে দিয়ে দিচ্ছি। আর প্রতিটা লেয়ারে ভাত অনুযায়ী আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আসলে বুঝে শুনে দিবেন। আর প্রত্যেকটা লেয়ার লেয়ারে এরকম আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর কালার আসবে। আর ফাইনালি বাকি যে দুধটা ছিল উপর দিয়ে আমি সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কয়েকটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা স্বাদ অনুযায়ী দিবেন। যদি ঝাল পছন্দ না করেন তাহলে একদম অল্প দিলেই হবে ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে ভালোভাবে এভাবে আটকে দিলাম যাতে করে কোনো দিক থেকে বাষ্পটা বের হতে না পারে। শান ব্র্যান্ডের বম্বে যে বিরিয়ানির মশলাটা ছিল তার আমি অর্ধেক ব্যবহার করেছিলাম মাংস মেরিনেটের সময়, আর
বাকি যে অর্ধেক ছিল তার থেকে অর্ধেক পরিমাণ আমি ব্যবহার করেছি। এখানে আমি কিন্তু জাস্ট তাহলে তিন চার ভাগের তিন ভাগ ব্যবহার করলাম। এবার আমি একটা পাটা দিয়ে পুতো দিয়ে আমি এটাকে উপরে এভাবে কোট করে দিলাম যাতে করে বাষ্পটা বের না হয়।
এবার একটা ভারী পুরনো আমাদের সবার বাসায় এরকম ফ্রাই প্যান থাকে, এর মধ্যে আমি প্রায় হাফ লিটার পরিমাণ পানি দিলাম। এবার তার উপরে আমি পাত্রটা বসিয়ে দিলাম। এতে করে ভাপে ভাপে এই কাচ্চি বিরিয়ানিটা খুব সুন্দর হবে। পাত্রের উপরে পুতো বা ভারী যে কোনো কিছু দিলেই হবে। এভাবে চুলার হিটটা প্রথম দিকে একটু হাই হিট দিব জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য। এরপর যখন পাত্রটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন একদম লো করে দিয়ে চুলার হিটটা একদম লো টেন পার্সেন্টের মতো আগুন রাখবো। এভাবে আমি প্রায় পঞ্চাশ মিনিটের জন্য চুলার মধ্যে দিয়ে রাখবো। এভাবে পঞ্চাশ মিনিট আর হাই হিটে তিন চার মিনিট আমি রান্না করেছিলাম, প্রায় পঞ্চান্ন মিনিটের মতো লেগেছে। মোট কথা এক ঘন্টার মতো এভাবে চুলায় ভাপে ভাপে রান্না করে নিব। তারপরেও কিন্তু পানিটা শেষ হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন অল্প একটু পানি রয়ে যাবে, জাস্ট ভাপে ভাপে এই রেসিপিটা হবে। যখন দেখবেন ময়দার খামিরটা চারপাশ থেকে এরকম শুকনো শুকনো হয়ে এসেছে, ফাটা দিয়েছে, ড্রাই ড্রাই হয়ে আসছে, তখন একটা ছুরির সাহায্যে এভাবে এগুলোকে ছেঁচে দিয়ে তারপর আলতো হাতে এভাবে ঢাকনাটা তুলে একটু হালকা নেড়ে দেবেন। আশা করছি এক কেজি খাসির মাংস এবং হাফ কেজি চাল দিয়ে এতক্ষণেই কিন্তু এই জিনিসটা রান্নাটা হয়ে যাবে। তারপরও যদি নাড়াচাড়া করতে গিয়ে দেখেন একটু ভেজা ভেজা ভাব আছে, সেক্ষেত্রে চুলার হিটটা লো করে দিয়ে সরাসরি চুলার মধ্যে এভাবে আরও দশ মিনিটের মতো বসিয়ে রাখবেন। এতে করে খুব বেশি ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। আর নামানোর আগে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ঘিটা দেওয়ার পর দমে বসিয়ে রেখেছি আরও এক থেকে দেড় মিনিটের মতো। গরম গরম নামানোর সাথে সাথে আমি পাত্রে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাদা, লাল, কমলা কি সুন্দর একটা শেড এসেছে। আর প্রত্যেকটা মাংস এত এত সফট হয়েছে, কি বলবো, না খেলে কিন্তু একদমই বোঝা যাবে না। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে কাচ্চি বিরিয়ানিটা আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর